মাঝে মধ্যে ইলিশ মাছ এভাবে রান্না করলে একটু ভালো লাগে। আজকে আমি একটু ডিফারেন্স করে করব, আপনাদের সাথে এটা শেয়ার করছি। তো মাঝে মধ্যে এভাবে রান্না করলে আসলে আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি কীভাবে আমি রান্না করতেছি। চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা। তা আমি ভয়েসটা দিতে দিতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই জন্য সবাইকে শুভ সন্ধ্যা। তা আসুন জেনে নিই কীভাবেই করি। তা আজ আমি এখানে একটা ফ্রাই প্যানে আমি একটা তেল গরম করে নিয়ে দিয়েছি। এখানে আমি হাফ চামচ কালো জিরা দিয়ে দিয়েছি আর একটু কটা শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচ দিয়ে এখানে আমি এক কাপের থেকে বেশি পেঁয়াজ কুচি দিব। যেহেতু পেঁয়াজটা নতুন পেঁয়াজ, এই জন্য এতটা নরম করার প্রয়োজন নেই। তারপর আমি একটু সামনে একটু লবণ দিয়েছি, দিয়ে একটু নেড়ে তখন আমি একটু সেখানে আমি দুটা টমেটো ফালি দিয়ে দিয়েছি। দুটা টমেটো ফালি দেওয়াতে একটু ঢাকনা দিয়ে রাখবো, টমেটোটা যখন একটু নরম হয়ে যায়। তো নরম হওয়া পর্যন্ত আমি একটু নাড়া দিব। নাড়া দিয়ে তখন এখন একটু টমেটোটা গলে গিয়েছে, তো এখন আমি একটু গরম পানি দিয়েছি। আমি সব কিছুতে গরম পানি ব্যবহার করি। তো এখানে আমি এক চা চামচ থেকে একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া আমি এক চা চামচ করে দিয়ে দিয়েছি। দিয়ে অনেক মশলাটাকে আমি অনেক কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটা কষিয়ে নিলে তেলটা যখন উপরে উঠে যাবে তখন এখানে আমি সরিষা এক চা চামচ দিয়ে দিচ্ছি। সরিষার গুঁড়ো আমি এটাকে টেলে গুঁড়োটাকে করে রেখেছিলাম। তো সরিষাটাকে আমি এক চামচের থেকে একটু বেশি দিয়েছি, দিয়ে এটা নেড়ে দিচ্ছি। তো মাঝে মধ্যে এভাবে রান্না করলে আসলে অনেক ভালো লাগে। তা আমরা তো সরিষা দিয়ে ইলিশ মাছ অনেক খাই। তো এখানে আমি আবার একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু আবার একটু কষিয়ে নিব। তো এখানে ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি। এখানে একটা বড় সাইজের, মোটামুটি বড় সাইজের একটু ইলিশ মাছ ছিল, তা আমি ইলিশ মাছটা এখানে দিয়ে দিয়েছি। ইলিশ মাছটা দিয়ে ইলিশ মাছের ডিমটাও দিয়ে দিব, একটু ডিম হয়েছিল, তা ডিমটাও এখানে দিব। তো দিয়ে আমি কিন্তু বেশি একদম নাড়া দেবো না, যেহেতু ইলিশ মাছগুলো ভাজা না, কাঁচা ইলিশ মাছ দিয়েছি। তখন একটু ঢাকনা দিয়ে দিব। দিয়ে এখন ইলিশ মাছের থেকে মোটামুটি একটু পানি একটু উঠেছে, তো উঠে মাছের তেলও উঠেছে, মাছটার মধ্যে অনেক তেল ছিল, তাই দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন বেশি একটা নাড়বো না। আর এখানে আমি এক কাপের মতন গরম পানি দিয়ে দিয়েছি, যে যেমন ঝোল খায় আর কি। তারপর আমি একটু মাখা মাখা করবো। একটু মাখা মাখা করলে একটু ভালো লাগবে। তখন আমি এটা দিয়ে ভালো মতো চামচ দিয়ে নাড়বো না, কারণ এটা আমি কড়াইটা দিয়ে মানে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যেমন না ভেঙে যায়। তো মাঝখান দিয়ে একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো এবার আমি আবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা যদি চান তো এখন এখানে হাফ চামচ লবণ, সরি চিনি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি চিনি দিব না যেহেতু, কিন্তু চিনি দিলে এটা খাবারটা আরেকটু স্বাদ লাগবে, তা আমি এই জন্য চিনিটা দেইনি। আপনারা যদি চান চিনিটা দিয়ে দিবেন, তো ভালো লাগবে, আর না চাইলে এটা স্কিপ করতে পারেন। তো এটা হয়ে গেছে, এই যে মাখা মাখা ঝোল হয়ে গেছে। এখন এটা খেতে খুবই ভালো লাগবে। এখন এই যে খুবই সুন্দর লাগতেছে, আর গ্রান অনেক সুন্দর গ্রান বের হচ্ছে। তো এইভাবে রান্না করলে আসলে অনেকই মজা লাগে, অনেকই ভালো লাগে। তো এই পর্যন্তই দুপুরের রান্না। সবাই ভালো থাকবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।